আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মূলত আছি বর্তমানে একটি ইজি বাইকে। ইজি বাইক দিয়ে আমি চলে যাচ্ছি খয়রত। এই জায়গাটির নাম হচ্ছে খয়রত, খয়রতের মোড়। অতএব যাবো আমি একটু মদন, কিন্তু আমার চোখের সামনে একটা জিনিস ভাসতেছে, সেটা হচ্ছে গা হাওর রিসোর্ট। এই জিনিসটি আমি অনেকবার তুলে ধরার চেষ্টা করেছিলাম যে হাওর রিসোর্টটি অত্যন্ত সুন্দর একটি রিসোর্ট করেছে নিকলিতে। নিকলি কারপাশা ইউনিয়নে পড়েছে নানচিরি বাজারে। এই রিসোর্টে আপনারা যে কোনো সময় আসতে পারেন, বর্তমানে বর্ষা মৌসুমে আসতে পারেন। অনেক সুন্দর একটি রিসোর্ট, তার পাশাপাশি অসাধারণ বিউটিফুল সুন্দর একটি মসজিদ তৈরি করা আছে। এই মসজিদটি আমার কাছে এত ভালো লেগেছে, এই মসজিদটি আমাকে একেবারে মুগ্ধ করে তুলেছে। দর্শক, আমি মনে করি বর্তমানে বর্ষা মৌসুমে যদি আপনারা কেউ নিকলি হাওরে ট্যুরে আসেন, অবশ্যই বর্ষা মৌসুমে আসলে সবচেয়ে বেশি সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আর এখন বর্তমানে যত তাড়াতাড়ি আসতে পারবেন ততই ভালো, কারণ পানির সংখ্যা খুবই কমতির পথে রয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে ইন্টারনেটের সমস্যার কারণে আমরা অনেক ঝুঁকিপূর্ণর মধ্যে পড়ে গেছি। দেশের সামরিক সমস্যার কারণে, কারফিউ থাকার কারণে সেই জন্য নেটের প্রবলেম দেখা দিয়েছে। তো আশা করি কিছুদিনের মধ্যে আমাদের ইন্টারনেট কালেকশন দিয়ে দিবে। আর আমি যতটুকু জানতে পেরেছি যে সামনে 2 থেকে 3 দিনের মধ্যে সমস্ত ঝামেলা এবং সমস্যা যেগুলো রয়েছে আমাদের দেশে, সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। তো আপনারা সকলে একটা কথা সবসময় মনে রাখবেন, আমাদের দেশ আমাদেরই রক্ষা করতে হবে, আমাদের দেশ আমাদেরই বাঁচিয়ে তুলতে হবে।
তো আমরা চাই যে আমাদের সৌন্দর্য উপভোগ করার যে সৌন্দর্য জায়গাগুলো রয়েছে, আমরা চেষ্টা করব এগুলা যেন আমরা ভালো রাখি, সুন্দর রাখি। আসলে সুন্দর দৃশ্য দেখার জন্য মানুষের অনেকে আগ্রহ থাকে যে আমি একটু সুন্দর দৃশ্য দেখতে যাব। তার ভিতরে যদি সুন্দর দৃশ্যটি যদি অসুন্দর হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু বিরাট একটা সমস্যার সৃষ্টি করা হয় যে আমাদের এলাকায় একটা সৌন্দর্য একটা জিনিস তৈরি করা আছে যে আমরা যাব দেখতে, এখন এই জিনিসটা যদি নষ্ট করা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু জিনিসটা আসলে খারাপই লাগে। তো আশা করব আমাদের দেশ আমরা বাঁচিয়ে তুলব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।